ছাগল ভাই তো আসলে গাভিন মূলত মূল বিষয় না, ছাগলের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো আছে কিনা, ঠিক আছে কিনা, এটা দেখতে হবে ভাই।
আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনারাও ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক চলে আসছি নাটোর গুরুদাসপুর পম্পাথুরিয়া গ্রামের আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর আলিম ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী উন্নত হাই কোয়ালিটির চমৎকার সব কালেকশনগুলো করে থাকেন। তো আলিম ভাই, আজ কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
বিটলের পরিমাণটা একটু বেশি আছে, পাশাপাশি তোতা হরিয়ানা দিয়ে ভাই মিক্সড আছে, ভালোই আছে ভাই, সব কিছু মিশে মোটামুটি আছে ভাই ইনশাআল্লাহ।
সব কিছু মিশিয়েই থাকছে। কেমন দামের মধ্যে?
দাম তো ভাই বরাবরই ভাই কম দাম দেওয়ার চেষ্টা করি ভাই, আজকেও দামের দিকটা কমই থাকবে ভাই, যত কমে দিতে পারে।
জি
যদিও বা ছাগলের ভাই ইদানিং একটু চাহিদাটা বাড়ছে ভাই, গত এক সপ্তাহ হলে ছাগলের চাহিদাটা বাড়ছে, বাজারটাও একটু বেশি, তারপরেও চেষ্টা করবো ভাই যত কমে দিতে পারি ভাই।
জি, মাশাআল্লাহ।
দর্শকরা যদি দয়া করেন ওনাদের অর্ডারের অপেক্ষায় থাকবো, দামটাও থাকবে একবারে ফিক্সড দাম বলে দেবো ভাই।
আর দর্শক যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ছাগলের যে জিনিসগুলো লক্ষ্য করবেন, কান, পাঞ্চ, ফিটনেস এবং আপনার গলা কম্বল, ফিটনেসটা হাড়ে মোটা কিনা, কালারটা কেমন, হাইটটা কেমন। আপনি যদি দেখতে ভুল করেন তাহলে আপনার কিনতে ভুল করবেন। আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ ভালো ভালো ছাগল পেয়ে যাবেন আশা করি।
তারপরেও তো ভাই চেষ্টা করি আপনার মাধ্যমে বা আপনি যতটুকু ছাগলের বিবরণ দেন ভাই সম্পূর্ণ অ্যাকুরেট।
জি, প্রেগনেন্ট তথ্যটা থাকছে গারস্থের তথ্য মোতাবেক তথ্যটা থাকছে
জি ভাই, যেটা আমি নিজে বিট করাইছি এটা ধরেন আমি গাভিন মোটামুটি নিশ্চিত হতে পারবো, আর যেগুলো আমরা বাজার থেকে হোক আর বিভিন্ন স্থান থেকে কালেকশন করি ওনারা যেটা বলে দেন ভাই ক্যামেরার সামনে এটাই বলতেছি ভাই।
মাশাআল্লাহ।
ছাগল ভাই তো আসলে গাভিন মূলত মূল বিষয় না, ছাগলের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো আছে কিনা, ঠিক আছে কিনা, এটা দেখতে হবে ভাই।
কাল এক ভাইয়ের সাথে কথা বললো, উনি বললো যে নাটোরে যে পরিমাণ পাঠা আছে, অর্থাৎ হাই কোয়ালিটি একদম অরিজিনাল পাঠা যে পরিমাণ আছে, আসলে সারা দেশে কিন্তু এই পরিমাণ ভালো পানের পাঠা নাই।
জি
নাটোরের দিকের যে ছাগলগুলো খুব দ্রুতই কিন্তু হিটে চলে আসে, আর পাঠার কাছাকাছি থাকলে
হিটেও আসে ভাই, আর কেউ এগুলা ওই পাঠা না দিয়ে ব্যবহার না করে খালি রাখে না ভাই, খালি রাখলে তো লস ভাই।
খালি রাখে না, Loss, right. তো মাশাআল্লাহ, প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার একটি ছাগল ভাই।
জি ভাই, এটা বিটলের পরিমাণটা বেশি ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই।
এটা কোন জাতের? বিটল ক্রস।
জি ভাই, এটা বয়সটা দেখাই দিই ভাই, নতুন 4 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? নতুন 4 দাঁত, 31 প্লাস হাইট আছে, ফিটনেস হাড়ে মোটা, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস কিন্তু দেখার মতো,
জি ভাই, ছাগলটা বডি তো ভাই 4 ফিট লম্বা
বডিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম ভাই 22,500, ফিক্সড দাম 22,500।
প্যাকিং কত চলছে এটা?
এটা প্রেগনেন্ট ভাই, আমি কালেকশন করছি, উনি 2.5 মাসের তথ্য আমাকে দিছে ভাই, যে 2.5 মাস হলে বিট করানো আছে, আমি এটাই বলে দিব ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 31 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই।
দেখার মতো ভাই, ওই যে জাতের মেয়ে নাকি কালো ভালো ভাই।
জি, আর নদীর জল ঘোলা ভালো
হ্যাঁ, এটা কিন্তু ভাই জাতের একটা ছাগি, চোখগুলা দেখেন মার্বেল চোখ বিটলের।
মাশাআল্লাহ, সাদা, একদম সাদা, কান পাঞ্চ, ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ,
কানগুলো কিন্তু অনেক ওষার, অনেক বড় বড়, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
বিটলের যা কিছু দরকার ভাই আছে এর ভিতরে।
জি মাশাআল্লাহ, এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি ভাই, জি ভাই, বয়সটা দেখাই দিই ভাই, নতুন 2 দাঁত ভাই,
বয়সটা কেমন চলছে ভাই এটার? নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, 30 ইঞ্চি হাইট, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে ভাই। 2 মাস মাইনাস আছে ভাই, 2-4 দিন মাইনাস আছে, বিট করানো আছে বিটল দিয়ে, এই তথ্য আছে ভাই।
জি, দুধের রেকর্ড যথেষ্ট ভালো মাশাআল্লাহ, দুটো বাটি ক্লিয়ার। এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই মাত্র 17,000।
অডিও ওয়েটে যদি নেয় তাও জিতবে কিন্তু মানুষ মাশাআল্লাহ।
গোস্তের ওজনও ভাই আর দাম চাইনি ভাই আমি।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রসের হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে। ছাগলটি দুই দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 30 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি
আলিম ভাই, কালারফুল শখের খাসি
একেবারে শখের ভাই, যেমন কালার ভাই, আল্লাহর দান ভাই কালারটা, যেমন রূপ তেমনি গঠন ফিগার ভাই।
মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো, লেজটা অনেক বড়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটাও বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই, বাচ্চা ভাই, আমার কাছে না দাঁতলে বাচ্চা ভাই।
এটা কোন জাতের ভাই? মাশাআল্লাহ, বাচ্চা, বাচ্চাই মাশাআল্লাহ। 28 ইঞ্চি হাইট, খুবই চমৎকার কিন্তু, তবে হাইটটা অনেক বড় যেহেতু বাচ্চা।
জি ভাই
এই যে অনেক সফট, অনেক সফট কিন্তু মাশাআল্লাহ।
বাচ্চা ভাই, দুধের দাঁত ভাই, 9 মাস প্লাসে বয়স ভাই।
শখ করে যারা দুই এক পিস পালন করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট খাসি।
জি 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 ভাই,
এই যে মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
সব দিক দিয়ে দাম করা যাবে না ভাই, 16,500 ফিক্সড প্রাইস, 16,500।
এটা দামটা কেমন চাচ্ছেন? জি, 16,500 পেয়ে যাচ্ছে কিন্তু শখের খাসি।
জি ভাই,
কালারফুল খাসির কিন্তু আলাদা ডিমান্ড আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা কালারফুল চমৎকার খাসিটি, বিশেষ করে বিটল জাতের খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার বয়স কিন্তু দুধের দাঁত এখনও 9 মাসের মতো বয়স চলছে।
ভাই, জি ভাই,
চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, ছোটোখাটো মহিষ,
একেবারে ঠিক বলছেন ভাই, মহিষের বাচ্চা ভাই, একে ছোটোখাটো মহিষের বাচ্চা
মহিষ মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
ভাই। এটা বিটলের পরিমাণ অত্যাধিক আছে ভাই, বিটল পার্সেন্ট অনেক বেশি।
জি
একটা সাগি ভাই, মা সাগি, কালার কিন্তু কালো না ভাই, চকলেট একবারে।
মাশাআল্লাহ। এবং চকলেট, চকলেট কালার। বয়সে কেমন চলছে ভাই এটা?
এটা বয়সটা দেখাই দিই ভাই।
জি,
ভাই 4 দাঁত যা আরেকটা দাঁত বের হয়েছে ভাই, 5 দাঁত চলে।
এটা কিন্তু 33-এর কাছাকাছি হাইট। আপনার দুধের রেকর্ড যথেষ্ট ভালো। বয়সটা চলছে 4 দাঁত,
4 দাঁত যায় একটা দাঁত বের হয়েছে ভাই, 5 দাঁত, 5 দাঁত।
5 দাঁত হচ্ছে।
জি ভাই,
অর্থাৎ এটা একবার বাচ্চা দিয়েছে না দুইবার বাচ্চা দিয়েছে?
এটা ভাই আমার গৃহস্থ বলছে ভাই দুইবারের বাচ্চা উনি পাইছেন।
জি, দুইবার বাচ্চা পেয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি ভাই, তৃতীয়বার প্রেগনেন্ট আমাকে বলছেন, উনি খুব ভালো লোক, 2.5 মাস চলে ভাই, উনি 100 বিটল দিয়ে বিট করাইছে, এটা বলছে ভাই আমাকে, 2.5 মাস।
প্রেগনেন্ট কতদিন চলছে? 2.5 মাস।
জি ভাই,
মাশাআল্লাহ, দুধের জন্য যথেষ্ট ভালো। তো সকাল বিকাল মিলে মোটামুটি আপনার 1 লিটার দুধ পাবে আশা করা যায়।
খুব দুধ হয় ভাই, 1 লিটার উনি পাইছে ভাই, এরম বলছে।
তা 35-এর উপরে মাংসই আছে, গোস্তি আছে মাশাআল্লাহ।
35-36 কেজি গোস্তই আছে, খালি গোস্ত ভাই।
এই যে কানটা ওষা, শিংটা পিছনে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা। আসলে ছাগলের মতো ছাগল 10টা ছাগল হলেই এনাফ মাশাআল্লাহ।
জি ভাই, এক 30 বেচা লাগে, কিন্তু ওটা না, আমার ফিক্সড প্রাইস 26,500।
দামটা কেমন চাচ্ছেন? জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার নতুন 5 দাঁত বয়স চলছে, ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এবং চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি আকর্ষণীয় খাসি ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
আর একটা আকর্ষণীয় খাসি ভাই, পাঞ্জাব বিটল, লেজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, একদম দেখার মতো কিন্তু।
জি জি ভাই,
কান ওষার, শিং পিছনে, গলা কম্বল ফিটনেস হাড়ে মোটা এবং অনেক সফট কিন্তু এটা।
জি ভাই।
বয়সটা কেমন চলে ভাই?
বয়সটা ভাই জন্মগতভাবে 10 মাস, দাঁতে হলো দুধের দাঁত ভাই।
দুধের দাঁত, 30 ইঞ্চি হাইট, আকর্ষণীয় খাসি, যদি 26 সালের জন্য পালন করা যায় একটু।
জি ভাই। 26 সালের জন্য ভাই খালি সকাল বিকাল এক সাইডে করে দানা খাবার দিলে ভাই একটা বিশাল খাসি আল্লাহ বাঁচা রাখলে হবে ভাই।
জি, যত্ন করলে রত্ন মেলে।
জি ভাই।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন?
ভাই 20,500 ফিক্সড প্রাইস, 20,500।
20,500 পাঞ্জাবি বিটল পেয়ে যাচ্ছে কিন্তু।
জি ভাই, জি ভাই,
প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি বিটল জাতের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার 10 মাসের মতো বয়স চলছে, তবে যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, এটা ছোটোখাটো উট,
উটের মতোই ভাই, একেবারে বিশাল বিশাল ভাই, বিশাল ছাগল।
উটের মতো একটা ছাগল ভাই, অনেক লম্বা ছাগল ভাই।
আমি ভাই অনেক দিন ভাই এত বড় ছাগল ভাই ইচ্ছে করলেও কালেকশন করতে পারি না ভাই, তা আল্লাহ কিনকে এই সপ্তাহে ভাই কয়টা ছাগল মিলাই দিছে।
জি, লেজটা অনেক বড় বড় ছাগল, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো ভাই।
জি ভাই, জি ভাই।
গলা কম্বলে যে কান দুটো অনেক বড় বড়, অনেক সুন্দর। এটা কোন জাতের ভাই?
ভাই এটাও বিটলের সাথে ভাই হালকা তোতা আছে ভাই, বুঝতে পারছেন?
বিটলের সাথে হালকা তোতা মিক্স।
হ্যাঁ, বিটলের পরিমাণ বেশি।
এটা 34 ইঞ্চি হাইট কিন্তু,
লম্বাতে ভাই কত, 4 ফিট না 4.5 ফিট ভাই দেখেন তো।
লম্বা আছে 46 ইঞ্চি লম্বা আছে, হাড়ে মোটা মাশাআল্লাহ।
জি ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়সটা ভাই দেখাই দেই, এটাও ভাই 4 দাঁত যায়, আরেকটা দাঁত বের হয়েছে ভাই, 5 দাঁত।
নতুন 5 দাঁত। জি, এই দুধ শুকিয়ে গেছে কিন্তু।
জি ভাই, এটা গাভিন আছে ভাই।
প্যান্ট কতদিন চলছে?
এটা আমাকে তথ্য দিছে ভাই 2 মাস পারে। তা আমি যা দেখতেছি এর যে বডি ফিগার ভাই বা বাহ্যিক লক্ষণপাতিতে ভাই আমার মনে হচ্ছে যে প্রায় 3 মাসের কাছে গেছে।
জি জি, 3 মাসের কাছাকাছি।
তারপরেও ভাই কপাল, আল্লাহ যা কপালে রাখছে ওটাই ভাই।
জি, কপাল মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
দাম তো ভাই ছাগল এটা 25 বেচলে কয়টা টাকা লাভ হয় ভাই, কিন্তু ওটা না ভাই 23 দাম নিব ভাই।
জি, 23,000।
জি ভাই, এটা আগে কাস্টমারকে বুঝতে হবে, দেখতে হবে, সাত ধরার মতো গোস্তই আছে ভাই।
বুঝতে হবে। জি, আসলে বড় ছাগল থেকে বাচ্চা বড় বড়ই আসবে মাশাআল্লাহ।
জি ভাই, জি
প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, নতুন 5 দাঁত বয়স, আপনার দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং আপনার 34 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা দেখার মতো বিডার ভাই,
বিডার খালি না ভাই, এ তো খামারের রাজা ভাই, এর যা রোগ ভাই, অস্বাভাবিক রোগ ভাই,
খামারের রাজা। জি মাশাআল্লাহ, অনেক মনে করেন এগ্রেসিভ, অনেক এগ্রেসিভ, মানে যে কান পাঞ্চ ফিটনেস, গলা কম্বল এবং অনেক সফট ভাই।
খুব খুব ভাই
এটা অনেক সফট, অনেক বড় হবে।
অনেক বড় হবে ভাই, একে পুষতে হবে একটু সময় নিয়ে ভাই।
এটা কোন জাতের ভাই?
এটা বিটলের পরিমাণ বেশি ভাই, বিটল পার্সেন্ট একটা বিডার ভাই, মোট ক্রস ভাই 95% ভাই।
বিটল ক্রস হলে ক্রস মানে খুবই ভালো পারছেন মাশাআল্লাহ। পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, বডিটা কিন্তু অনেক অসাধারণ, অনেক সুন্দর।
জি ভাই।
হ্যাঁ, এটা বয়স কেমন চলছে ভাই?
ভাই বয়স জন্মগতভাবে 9 মাস প্লাস ভাই, দাঁত হলো দুধের দাঁত ভাই।
9 মাস প্লাস মাশাআল্লাহ, 30 প্লাস, 31-এর কাছাকাছি হাইট আছে।
জি
পাঠা যারাই সংগ্রহ করছে অবশ্যই পার্সেন্ট ভালো দেখে সংগ্রহ করতে হবে, সেখান থেকে ভালো কিছু সম্ভব।
জি ভাই।
ক্রসের ছাগল নিলেও যদি এরকম ভালো পার্সেন্টের পাঠা সংগ্রহ করতে পারে, সেখান থেকে ভালো পার্সেন্টের বাচ্চা সম্ভব।
ভাই 9 মাস বয়সে ভাই ওই বেড়া ভাঙ্গার তালে আছে ভাই, এ বেড়া টেরা কিছু রাখতেছে না ভাই, এত ইমোশনের ভাই।
জি মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
দাম তো ভাই পাঠার তো ভাই বাজারটা অলরেডি বেশি ভাই, এটা সবাই জানেন।
জি জি, পাঠার দাম বেশি স্বাভাবিক।
হ্যাঁ, 30,500 দাম ভাই, 500।
জি, 30,500 মাশাআল্লাহ।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রসের হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে এবং 31-এর কাছাকাছি হাইটের বিডারটি, বিশেষ করে আপনার 10 মাসের মতো বয়স চলছে, তবে দাতার পরে ব্রিডিং করানোই ভালো।
জি
তবে চমৎকার ভিডিওটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু খুবই চমৎকার।
জি ভাই, কালারও মার্জিত ভাই, সব দিক দিয়ে পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ
এই যে শিং কিন্তু পিছনে হালকা একটু প্যাচ আছে, গলা কম্বল, কান ওষার, অনেক বড় বড় ফিটনেস, হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের পরিমাণ বেশি, সাথে হালকা হরিয়ানা মিক্স ভাই, শিং দুটো হরিয়ানা।
হালকা একটু প্যাচ, জি অনেক সুন্দর।
জি ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা ভাই দেখায় দেই, নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত, 32-এর একদম কাছাকাছি কিন্তু হাইট।
জি ভাই। জি ভাই, 4 দাঁত, নতুন 4 দাঁত।
বয়সটা চলছে 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়ে ভাই আবার মোটামুটি 1 মাস 17-18 দিন চলছে ভাই। 100 বিটল দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে ভাই।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম নিব ভাই ফিক্সড দাম 17,500 ভাই। জি ভাই, 18-19 চাবো না ভাই, 17,500।
17,500। ছাগলটা কিন্তু অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 32-এর একদম কাছাকাছি হাইট, অর্থাৎ 32-এ আছে। চমৎকার ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই পরবর্তী দর্শক দেখেন 26 সালের আকর্ষণীয় খাসি।
জি 26 সালের একটা আইকন ভাই। আবার যদি আপনি মনে করেন আপনার মেয়ে বা ছেলের বিয়ে কালকেই জবাই দিবেন, তাও পারবেন ভাই, যেহেতু দাঁত আছে ভাই, 2 দাঁত ভাই।
জি জি মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা বিটলের পরিমাণ বেশি ভাই, বিটল ক্রস একটা খাসি ভাই, 2 দাঁত,
মাশাআল্লাহ, দুই দাঁতের খাসি, মানে এখন কিন্তু বিশেষ করে বাড়ার বয়স, দুই দাঁতের বয়সী খাসিগুলো একটু দানাদার খাবার দিয়ে একটু যত্ন করলে পারে এখান থেকে ভালো কিছু সম্ভব।
বাড়ারি বয়স ভাই। জি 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 ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। লেজটা অনেক বড়, অনেক সুন্দর। 34-এর কাছাকাছি হাইট ভাই।
জি ভাই। গোস্তের দিকে আন্দাজ করলে ভাই ওর শরীরে গোস্ত আছে, খালি লিবুর গোস্ত 30-32 কেজি আছে না ভাই?
জি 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 অনায়াসে, জি অনায়াসে, জি
এটার দাম নিব ভাই ফিক্সড দাম 26,500, দাম বলতে দিব না ভাই।
মাশাআল্লাহ 26,500। এবার গোস্তের দামে জিতবে কিন্তু
26,500, গোস্ত 3200 বাদ দেন ভাই, 30 কেজি তো ঢিলে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খালি গোস্তই 30 কেজি।
জি ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা 26 সালের জন্য দুই দাঁত বয়সী খাসি সংগ্রহ করছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি। একটু যত্ন করলে কিন্তু ইনশাল্লাহ যথেষ্ট হাইট ওয়েটটা গ্রো করবে। চমৎকার খাসিটা অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। আলিম ভাই পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই আর একটা দেখার মতো ছাগল ভাই,
দেখার মতো ভাই, ওই যে জাতের মেয়ে কালো ভালো, হ্যাঁ এই কালোর জন্যে ভাই।
নদীর জল ঘোলা ভালো মাশাআল্লাহ। মাঝখানে সাদা বর্ডারটা কিন্তু খুবই ভালো লাগছে, মানে এপাশ ওপাশ কালো, মাঝখানে সাদা, খুবই চমৎকার।
জি জি
এটা কোন জাতের ভাই?
ভাই, এটা বিটলের সাথে হালকা শিরোহী আছে ভাই, সাগি।
জি বিটলের সাথে শিরোহী মিক্স, মাঝখানে ডাউন, এপাশে এপাশে কিন্তু উঁচু।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ওটাই শিরোহী ভাই। জি
শিরোহী ছাগল আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে আপনার এই ডাউনটার কারণে, মানে রাজকীয় একটা ভাব আছে এর মধ্যে।
জি ভাই। জি জি ভাই, নতুন 2 দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
জি, একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো 1 মাস পার হয়েছে ভাই। 100 বিটল দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে ভাই আমার কাছে।
একদম 30-এর কাছাকাছি হাইট, দুধ কিন্তু অনেকটা শুকিয়ে গেছে।
হ্যাঁ জি ভাই।
এই যে বান ক্লিয়ার দুটাই, মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম নেব 17,000 ভাই। যদি 19 কেজি গোস্ত হয় ভাই, 20 কেজি তো ঢিলে আছেই, গোস্তর দামটাও কিন্তু চাইনি ভাই, বাদ বাকি বিবেচনা ভাই দর্শকের।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 30-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, 26 সালের আকর্ষণীয় খাসি।
আকর্ষণীয় ভাই, চেষ্টা করছি ভাই সংগ্রহ করার।
জি মাশাআল্লাহ, পুরো বডি কিন্তু একদম হোয়াইট, ঘাট থেকে একটু চমৎকার প্রিন্ট, চমৎকার প্রিন্ট মাশাআল্লাহ, দেখার মতো খাসি।
জি ভাই, জি ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই, নতুন 2 দাঁত হয়েছে ভাই কয়েকদিন হইলে।
পাঞ্জাব বিটল ক্রস, 34 ইঞ্চি হাইট ভাই, 34-এর উপরেই আছে হাইট, কিন্তু আপনার হাইট ওয়েটটা বাড়ার বয়স এখনই ধরবে না, অনেক সফট মাশাআল্লাহ, এগুলো অনেক বড় হবে ভাই, অনেক বড়
জি ভাই, জি। এখনই তো বাড়ার বয়স ভাই। ওর ওই চামড়াগুলো দেখেন ভাই, রসুনের খোসা। জি ভাই অনেক বড়, এই যে ভাই ওই যে 120-30 কেজি সাইজের ভাই এগুলা।
মাশাআল্লাহ। একটু যত্ন করলেই ভালো কিছু সম্ভব ভাই।
জি ভাই, জি জি ভাই দাম তো ভাই 30 বেচা লাগে, কিন্তু ওইটা না, 28,000 দাম ভাই।
এর দামটা কেমন যাচ্ছেন? 28,000।
জি ভাই খুব সুন্দর ভাই।
গলা কোমর কিন্তু ফুল, কানটা ওষার, চমৎকার প্রিন্ট, অনেক সফট, সিনার ধরন কি, পাগুলো মোটা মোটা ভাই।
এর শরীরে বর্তমানে যে গোস্ত আছে ভাই 32-35 কেজি গোস্ত আছে ভাই।
জি তা আছে মাশাআল্লাহ। লেজটা অনেক বড়, অনেক সুন্দর। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 34 প্লাস হাইট, একটু যত্ন করলেই কিন্তু ভালো কিছু সম্ভব। চমৎকার খাসিটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই সুন্দর কালার ভাই।
এটা কোন জাতের?
ভাই এটাও বিটল ক্রস ভাই, হালকা হরিয়ানা মিক্স আছে ভাই।
বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স, এই শিংটা একটু পেঁচ আছে আর একটু হালকা বর্ডার আছে, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, কান পাঁচ, ফিটনেস কিন্তু হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই
বয়সটা কেমন চলছে ভাই এটার?
নতুন 2 দাঁতে আছে ভাই।
দুই দাঁত।
জি ভাই
এটা 31 প্লাস হাইট, 32-এর কাছাকাছি হাইট আছে, খুবই চমৎকার। ছাগল যদি ফিটনেস পার্সেন্ট ভালো হয় সেখান থেকে বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে ভাই মাশাআল্লাহ।
সুন্দর ফিগার আছে ভাই।
এটা বয়স চলছে দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট
2 দাঁত ভাই, একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বার 1.5 মাসের মনে হয় আজকে 3 দিন পার হয়েছে ভাই। 100 বিটল দিয়ে বিট করাইছি আমি নিজে, ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
ভাই 16,500।
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, 31 প্লাস 32-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই,
চমৎকার কালার ভাই, কালার ছাড়া তো ভাই চলে না। এটা পাটি ছাগল ভাই, নিউ অ্যাডাল ভাই, এটা 10 মাস প্লাসে বয়স ভাই।
পাটি ছাগল মাশাআল্লাহ, 10 মাস প্লাস
হ্যাঁ ভাই হিটে আসার পথে আছে ভাই, অল্প দিনেই হিটে আসবে ভাই।
মাশাআল্লাহ। এটা কিন্তু 26 প্লাস 27-এর কাছাকাছি হাইট, খুবই চমৎকার কিন্তু, এবং অনেক সফট, এটা অনেক সফট ভাই, হাত দিলাম না লাফালাফি করবে, বাচ্চা তো, বাচ্চার এত গলায় দড়ি দেওয়া থাকে না, ছাড়া থাকে, গলায় দড়ি পড়ছে, হাত দিয়ে লাফালাফি করবে।
জি খুব চমৎকার কালার ভাই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি ভাই।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কান পাঁচ, ফিটনেস মাশাআল্লাহ, হাড়ে মোটা। দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই অল্প বাজেটের জন্যে, অল্প বাজেট, এটা একটু পুষে নেওয়া লাগবে ভাই।
জি জি
অনেকে ভাই একটু বড় ছাগল বা একটু বাজেট বেশি হলে নিতে পারেন, ওনাদের জন্য দুই একটা এভাবে রাখি ভাই।
হুম হুম নিতে পারবেন। জি
এটা ভাই দাম নেব ভাই 12,500 ভাই, 500।
12,500। আমি যদি বলি ব্ল্যাক বেঙ্গলের চেয়ে দাম কম আসলো এটা।
জি জি ভাই একটা বাচ্চা ভাই আমাদের নাটোরে ভাই একটা যত্ন 2 মাসের বাচ্চা ভাই 25, 28, 20 হাজার করে দাম।
20,000 দাম, রাইট। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার দাঁতে কিন্তু দুধের দাঁত, 10 মাসের মতো বয়স চলছে, তবে নিউ অ্যাডালই বলা যায়।
জি জি
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, একটা দেখার মতো খাসি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, হরিয়ানার ভাই ক্রস একটা খাসি ভাই, হরিয়ানার পার্সেন্ট বেশি,
হরিয়ানায় ফুল আছে, হালকা একটু ক্রস, মানে মাশাআল্লাহ।
5% ক্রস ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
ভাই দুধের দাঁত আছে
32-এর কাছাকাছি হাইট, মাশাআল্লাহ, খুবই চমৎকার। একটু ভাজায় আছে কিন্তু, জি ভয় পাচ্ছে একটু, মানে গলার দড়ি তো সারা থাকে এগুলো।
বাজ হয় ভাই, এই যে একটু ভয় ভয় ভাই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিছি ভাই, ওই খামারে অসংখ্য ছাগল, ওরা দৌড়ে ব্যবহারই করে না ভাই।
জি মাশাআল্লাহ। বয়সটা চলছে এটার?
দুধের দাঁত ভাই, এ 10 মাস প্লাস হয়েছে ভাই।
দুধের দাঁত, 10 মাস প্লাস, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই,
লেজটা অনেক বড়, অনেক সুন্দর। হরিয়ানা পার্সেন্টটা পুরোটাই আছে, এই যে বর্ডার, কানে, পেটে, পায়ে চমৎকার আছে।
জি ভাই, শিংগুলো কিন্তু প্যাঁচ ধরছে ভাই।
জি শিংগুলো হালকা পেঁয়াজ ধরছে আর কি।
জি, এটা ভাই ফিক্সড প্রাইস ভাই 19,000 টাকা ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন এটার? 19,000 টাকায় খাসি পেয়ে যাচ্ছে কিন্তু।
খাসি 32 ইঞ্চি হাইট।
জি আকর্ষণীয় খাসি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি দয়া ভাই কাস্টমার।
তবে 26 সালের জন্য একটু যত্ন করলে ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রচের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একেবারে কালার ভাই, কালারের রাজা ভাই।
এটা কোন জাতের?
ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, সাথে হালকা হরিয়ানা বলা চলে ভাই।
বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স মাশাআল্লাহ।
জি ভাই, বয়সটা ভাই দেখাই দিই, 4 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে এটার? 31 প্লাস হাইট মাশাআল্লাহ।
জি
কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা কিন্তু, পাগুলো মোটা মোটা, এই যে গলা কম্বল, শিংটা হালকা একটু প্যাঁচ আছে, তাছাড়া মোটামুটি বিটল পার্সনটা খুবই ভালো আছে।
জি ভাই, একবার বাচ্চা দিয়ে ভাই 1.5 মাস প্লাসে ভাই, আবার বিট করানো আছে বিটল দিয়ে, এই তথ্য আছে ভাই আমার কাছে।
একবার বাচ্চা দিয়েছে। জি মাশাআল্লাহ। এটা দামটা কেমন চাচ্ছেন?
17,000 দাম ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল এবং হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এবং ছাগলটি কিন্তু অনেক সফট আছে, অনেক বড় হবে এবং 32-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন।
অনেক বড় হবে ভাই।
আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, একটা চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ, বিটল ক্রস, এই যে কানটা কিন্তু বোয়ারের কানের মতো, কিন্তু ওষার একটু ইয়ে আছে মাশাআল্লাহ।
সুন্দর কালারফুল ভাই, বিটল, এটাও ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই। জি ভাই, জি জি জি
ফিটনেস কিন্তু হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই।
এটা কোন জাতের?
ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
বিটল ক্রস।
জি ভাই, নতুন 2 দাঁত আছে ভাই।
বয়সটা কেমন চলছে এটা? নতুন দুই দাঁত, ফুল হয়নি কিন্তু এখনো।
না ভাই।
এটা 30 ইঞ্চি হাইট, মানে হাইট অনুপাতে বয়সটা কিন্তু ঠিক আছে।
জি ভাই, অনেক বড় হবে ভাই,
এটা কিন্তু অনেক বড় হবে ভাই, তবে পেটটা কিন্তু অনেক বড় সড়ো, বাচ্চা কিন্তু অনেক ভালো আসবে
আবার 2 মাস হলে বিটও করে নেছে ভাই।
মাশাআল্লাহ। 2 মাস হলো প্রেগনেন্ট আছে, পাঠা দেয়া আছে 2 মাস হলো।
জি ভাই, একবার বাচ্চা দিছে।
এই যে যথেষ্ট ভালো এবং কলাবান কিন্তু অনেকটা শুকিয়ে গেছে।
জি ভাই,
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই আজকের ভিডিও তো শেষ তো ভাই, এটার দাম আরও কমে দিতে চাচ্ছি ভাই, 14,500 ভাই।
জি জি, 18-20 কেজির কাছাকাছি মাংস আছে।
জি ভাই, আজকে এটা আমি যেহেতু শেষ এই জন্য একটু আকর্ষণই দিলাম, তারপরেও ক্রেতারা কিনা ধরুক ভাই।
জি শেষ ভালো ঝাড়, সব ভালো তার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ঠিক বলছেন।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 2 দাঁত বয়স, এখন কিন্তু ফুল হয়নি, 30 ইঞ্চি হাইটের ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন।
আমার পক্ষ থেকেও ভাই আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে, যারা দর্শক শ্রোতা এবং ক্রেতা আছেন, তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভাই আমিও বিদায় নিচ্ছি ভাই।
জি
আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।